প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় যৌন রোগের অত্যাধুনিক চিকিৎসা। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার মেহরান হোসেন উনিশশো ছিয়াশি সালের অক্টোবর মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার দশ সালে Holy Family Red Crescent Medical College থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিডিভি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ইউএস বাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালের চর্ম ও যৌনরোগ বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
আপনাকেও ধন্যবাদ এবং NTV কেও ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
যৌন রোগের অত্যাধুনিক চিকিৎসা, বর্তমান প্রেক্ষাপটে কোন রোগগুলো বেশি দেখছেন এবং তার চিকিৎসা পদ্ধতি কেমন দেখছেন বাংলাদেশের এই প্রেক্ষাপটে?
যৌন সমস্যা বা যৌন রোগ, এটাকে খুবই মোটা দাগে যদি আমরা ডিফাইন বা ক্লাসিফাই করতে চাই তাহলে দুই ধরনের ভাবে ক্লাসিফাই করবো। একটা হচ্ছে এসটিআই যেগুলো আছে বা এসটিডিস বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, আর একটা হচ্ছে পিএইচডি যেগুলো আমরা বলি সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার। তো রিসেন্ট লাস্ট দশ থেকে পনেরো বছরে যেগুলো এসটিআই আছে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, সেগুলো অনেকাংশে কমে এসছে। কমে আসার প্রধান কারণ হচ্ছে মানুষ সচেতন হয়েছে। মানুষ সচেতন হয়েছে এখন বিভিন্ন ধরনের মেলামেশার ফলে। যারা জানে যে আনপ্রোটেক্টেড মেলামেশার কারণে যে সমস্যাগুলো তৈরি হয়, সিফিলিস বলি, গনোরিয়া বলি, হারপিস বলি বা হেপাটাইটিস বি সি এগুলো বলি বা এইচআইভি বলি, এগুলো অনেকেই এখন জানে।
নিশ্চয়ই।
তো জানার কারণে তারা প্রোটেকশন ব্যবহার করছে বা এগুলি থেকে সতর্ক থাকছে বা এই ধরনের কাজে লিপ্তই হচ্ছে না। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আসলে এখন ওষুধেরও অনেক প্রসার ঘটেছে, অনেক ধরনের অ্যান্টিবায়োটিক বলি, অ্যান্টিভাইরাল বলি, অ্যান্টিফাঙ্গাল বলি, অ্যান্টিপ্যারাসাইটিক বলি, এগুলি সব কিছুই এখন অনেক বেশি আধুনিক এবং অনেক অ্যাভেলেবেল। সো এগুলি খেয়ে ফেলে মানুষ, তো এই জন্য এসটিআইগুলো কমে আসছে। যেটা লাস্ট পাঁচ থেকে সাত বছর বা দশ বছরের ব্যাপক হারে বেড়েছে সেটা হচ্ছে সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডারগুলো, যেটাকে আমরা আসলে যৌন রোগ বলে থাকি, যেটার মধ্যে খুব কমনলি আমরা প্রিম্যাচিউর এজাকুলেশন বলি বা যেটাকে আমরা বলি ইরেকটাইল ডিসফাংশন, হ্যাঁ ইডি যেটাকে বলি। আর একটা খুবই কমন সেটা হচ্ছে এইচএসডিডি আমরা বলি, হাইপোঅ্যাক্টিভ sexual ডিজায়ার ডিসঅর্ডার। কথাটা একটু কঠিন হয়ে গেল। এটা হচ্ছে ল্যাক অফ লিবিডো, মানে তার কোনো যৌন আকাঙ্ক্ষাই নেই, মানে তার কোনো যৌন চাহিদাই নেই। তো এই ধরনের প্রবলেমগুলো আমরা ইদানিং খুব বেশি পাচ্ছি। এগুলি এক একটা এক এক কারণ আছে।
ইরেকটাইল ডিসফাংশন সেটি বলতে আসলে কি বোঝায়?
ইরেকটাইল ডিসফাংশন কথাটার অর্থ হচ্ছে লিঙ্গ উত্থানজনিত সমস্যা। এখন কোন জায়গাটাকে আমরা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বলবো? তো এটাকে আমরা দুইভাবে ক্লাসিফাই করি, একটা হচ্ছে প্রাইমারি ইম্পর্টেন্স, আর একটা হচ্ছে কমপ্লিট পার্শিয়াল ইম্পর্টেন্স, দুই রকম। যেটা কমপ্লিট তার হচ্ছে কখনোই লিঙ্গ শক্ত হয় না বা মেলামেশার সময় সে কখনোই পারফর্ম করতে পারে না। আর যেটা হচ্ছে পার্শিয়াল, সেটা হচ্ছে পারফর্ম করার সময় হঠাৎ করে নরম হয়ে যায় কিংবা কখনো শক্ত হয় কখনো নরম হয়, এই জাতীয়। তো এটা হচ্ছে ধরেন আপনি যখন মেলামেশার একটা পর্যায়ে গেলেন, যখন আপনি ক্লাইম্যাক্স মোমেন্টে যাচ্ছেন, তখন যখন আপনি ইন্টারকোর্সে শুরু করলেন বা ইন্টারকোর্সে গেলেন, তখন যদি তার লিঙ্গ নরম হয়ে যায় বা ইনাফ হার্ড না থাকে বা হঠাৎ করে ইজাকুলেশন হয়ে যায় বা প্রায় এরকম হয়, এটা যদি থ্রি মান্থস অর মোর যদি এরকম হয়ে থাকে, তখন সেটাকে আমরা বলি ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা।
সেক্ষেত্রে আসলে কি করণীয় বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে কিনা?
প্রথমত হঠাৎ করে যদি এরকম হয় দুই চার পাঁচ সাত দশ বার, এটা নিয়ে আপনার ঘাবড়ানোর কিছু নেই। এটা যে কোনো মানুষের একটা স্ট্রেস কন্ডিশন হোক কিংবা কোনো টেনশন হোক, ঘুম কম হোক বা যে কোনো পারিপার্শ্বিক কারণে কিন্তু এটা হতে পারে। হ্যাঁ, এটা যদি আপনার তিন মাস ছয় মাস পর্যন্ত পারসিস্ট করে তাহলে আমরা এটাকে ডিজিজ বলি। এটাতে অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, যারা যৌন রোগের চিকিৎসা করেন বা যারা সেক্সোলজিস্ট আছেন তাদের। তো কেন হতে হবে? প্রথমত আমাদেরকে বের করতে হবে যে এই ইডিটার কারণটা কি। প্রথমে আমরা এটা রুট কজ অ্যানালাইসিস বলি, আমরা রুট কজ অ্যানালাইসিস করব।
হুম হুম হুম
তো যখন আমরা রুট কজ অ্যানালাইসিস করে বের করব তখন কিন্তু আমরা সেটা ট্রিটমেন্ট করতে পারবো। যেটা প্রবলেম হয় সোশ্যাল মিডিয়ার কারণে অনেকেই জেনে গেছে যে এটার জন্য আমরা সিলডেনাফিল, টাডালাফিল বা পিডিই ফাইভ ইনহিবিটর জাতীয় ওষুধ খাই, তো তারা রুট কজ অ্যানালাইসিস না করে ওষুধগুলো খাচ্ছে।
নিশ্চয়ই
ওষুধগুলো খেয়ে কেউ ফল পাচ্ছে, কেউ পাচ্ছে না, আবার কেউ ফল পেতে পেতে একটা ওষুধ বেশি দিন কাজ করে না, তো ওই ওষুধের কার্যকারিতা হারিয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে।
নিশ্চয়ই।
এই প্রবলেমগুলো আমরা খুব পাই। তো এই জন্য এটা যখন আপনি একটু দীর্ঘ সময় যখন আপনি এক্সপিরিয়েন্স করবেন ইডিটা, অবশ্যই একজন যৌনরোগ বিশেষজ্ঞের কাছে আপনি দেখাবেন।
কি কারণে হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন?
প্রথম যে কারণটা যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে ইডিওপ্যাথিক।
আচ্ছা।
ইডিওপ্যাথিক মানে আমরা কোনো কারণ বের করতে পারি না। সেকেন্ডারি যে কজগুলো আছে তার মধ্যে অনেক কজ রয়েছে। অনেক কজ বলতে ধরুন বিভিন্ন ডিজিজের কারণে হয়, যেমন এন্ডোক্রাইন ডিজিজের মধ্যে হাইপোথাইরয়েডিজম হতে পারে, ডায়াবেটিস মেলাইটিসে হতে পারে, তারপর হচ্ছে লিভার ডিজিজের মধ্যে যাদের সিরোসিস, সিএলডি এই ধরনের ডিজিজ আছে তাদের হতে পারে, বা যারা সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট তাদের হতে পারে, যারা হাইপার টেনশন, হাইপার টেনশন থেকে সাধারণত ইডি হয় না।
হুম হুম হুম
হাইপার টেনশনের কারণে যে কিছু অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ আছে যেমন বিটা ব্লকার, এসি ইনহিবিটর, তারপর হচ্ছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, এই জাতীয় ওষুধগুলোর কারণে কিন্তু দীর্ঘ দীর্ঘদিন ওষুধগুলো খেলে কিন্তু তার ইরেকটাইল ডিসফাংশন হওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে। এছাড়াও আরও নানান কারণ আছে, তার মধ্যে ওবেসিটি একটা কারণ, অনেকের পারফরমেন্স অ্যাংজাইটি থাকে, এগুলো একটা কারণ। তো এই এই গ্রস কারণগুলোকে আমরা সাধারণত মানে বেশি পেয়ে থাকি। এছাড়াও যদি আমরা এই পারিপার্শ্বিক কারণ ছাড়াও যদি যেটাকে একটু আগে বললাম যে রুট কজ অ্যানালাইসিস করতে যাই, খুবই ইন্টারেস্টিংলি আমরা বেশি পেয়ে থাকি হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ।
হুম আচ্ছা,
আচ্ছা, এটা কি জিনিস? তো প্রথমে যখন আমরা নর্মালি আমরা এই টেস্টটা করতে দেই না, যদি তার নর্মাল মানে আমরা যদি কারণটা পেয়ে যাই বা সে অল্প ওষুধে সেরে যায় বা তাকে কোনো প্রসিডিওর করা দরকার হয় না তাহলে পেয়ে, কিন্তু যখন দেখি যে না কোনো কিছুতে কাজ হচ্ছে না, তখন আমরা ডুপ্লেক্স বা কালার ডপলার স্টাডি করতে দিই পেনাইল ভেসেল। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে আপনার হার্টে যেমন রক্ত চলাচলের জন্য আপনি এনজিওগ্রাম করে দেখছেন, ঠিক তেমনি একটা ট্যাবলেট বা প্যাপাভেরিন ইঞ্জেকশন দিয়ে আমরা পেনাইল যে ব্লাড ফ্লোটা থাকে বা পেনিসের যে কর্পোরা ক্যাভার্নোসাল মাসেলগুলোতে যে ব্লাড সার্কুলেশনটা থাকে, এই সার্কুলেশনটার কী অবস্থা বা এটার স্টেটটা কী, এটা আমরা দেখি। খুব কমনলি আমরা যেটা পাই অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ, যেমন হার্টে যেমন অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, কিছু জমে যায়, প্ল্যাক জমে, ক্যালসিফিকেশন হয়, ঠিক তেমনি কিন্তু পেনাইল আর্টারিতে হতে পারে, বডির যে কোনো জায়গার আর্টারিতে হতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আরেকটা থাকে হচ্ছে আর্টারিগুলো ন্যারো হয়ে যায়, narrowing of the blood vessel. আর আরেকটা যেটা হয় হচ্ছে ভেনাস লিকেজ। তো ভেনাস লিকেজ যাদের আমরা পাই তাদের ক্ষেত্রে কিন্তু এই ইডিটা ট্রিটমেন্ট করা খুব মুশকিল। মোস্ট অফ the cases কিন্তু তাদের সার্জারির প্রয়োজন হয়, যেটা ইউরোলজিস্টরা করে থাকেন।
চিকিৎসা পদ্ধতির যে বিষয়গুলো রয়েছে সেগুলো কি কি?
প্রথমত ইরেকটাইল ডিসফাংশন নিয়ে যদি আমাদের কাছে একটা পেশেন্ট আসে, এর অ্যাপ্রোচের কিছু নিয়ম আছে, তার পুরো ইতিহাসটা আমরা নিব।
হুম হুম
এবং প্রথমত তাকে যদি তার মানে কোনো ফ্যাক্টর আমরা দেখি যে না তার লিভারের সমস্যা বা তার ওষুধের কারণে হচ্ছে বা তার ওবেসিটির কারণে হচ্ছে, ওটা কারেকশন করার চেষ্টা করব। সেটা না হলে আমরা সেকেন্ড ফেজে খুবই সামান্য ডোজে কিছু ওষুধ দিই, সিলডেনাফিল দিই অথবা টাডালাফিল, আবার কিছু নিয়মকানুন করতে বলি, সেগুলো তিন মাস, দুই থেকে তিন মাস।
সেগুলো কতদিনের জন্য? আচ্ছা,
এরপরে যদি দেখি তার কাজ হচ্ছে না, তখন আমরা আইদার ইনভেস্টিগেশন করে দেখি যে ডপলার স্টাডি করে তার পেনাইল ভেসেলের কী অবস্থা। শুরুতে এটা দিতে চাই না, কারণ এরকম একটা টেস্ট করতে আট থেকে দশ হাজার টাকার প্রয়োজন হয়। তো আমাদের দেশে আর্থসামাজিক প্রেক্ষাপটে এই টেস্টটা বেশিরভাগ মানুষের জন্যই হয়তোবা ব্যয়বহুল হয়ে যায়।
নিশ্চয়ই।
সেকেন্ড ফেজে যদি সে ওষুধ খেয়ে দীর্ঘদিন ভালো থাকে, বেটার ফিল করে, তাহলে আমরা আর কিছু করি না, ওই ওষুধগুলোই হয়তো চেঞ্জ করে করে বা ডোজ কম বেশি করে রাখি। থার্ড যেটা করি সেটা হচ্ছে যদি কোনো প্রবলেম পাই সেই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্টে যাই। এই ক্ষেত্রে খুব ফেমাস বা মানে যেটা এখন করা হয়ে থাকে পি শট বা ই শট বলি আমরা। পি শট বলতে হচ্ছে প্রায়াপাস শট বলি বা পেনাইল শট বা প্লাজমা শট অথবা ইজাকুলেটরি শট, যেটাই বলি না কেন। আর হচ্ছে শক ওয়েভ থেরাপি করি। হ্যাঁ, পেনিসে একটা বিশেষ যন্ত্রের সাহায্যে আমরা শক ওয়েভ দিই। এখানে এক ধরনের মাইক্রো ইঞ্জুরি তৈরি করা হয় পেনাইল যে মাসেলগুলো আছে, মাইক্রো ইঞ্জুরিগুলো যখন ক্রমাগত পেনিসে মাইক্রো ইঞ্জুরি হবে তখন এই ক্লটটা অনেক সময় ডিজলভ হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে মাসেলের অ্যাক্টিভিটিটা বেড়ে যায়, ব্লাড ফ্লো বেড়ে যায়।
এর আসলে কোনো বয়স সীমার পরিধি রয়েছে কিনা?
সাধারণত এইটিন টু ফিফটি ফাইভ আমরা পি শট বেশি করে থাকি, এইটিনের নিচে সাধারণত করা হয় না। আর ফিফটি বা ফিফটি ফাইভের পরে এটা কার্যকারিতা অনেকখানি কমে যায়, কারণ এখানে আমরা রক্ত থেকে প্লাজমাটা আলাদা করে দুই ধরনের প্লাজমা থাকে, একটা হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা, একটা প্লেটলেট পুয়ার প্লাজমা। রিচ প্লাজমাটাকে আমরা নিয়ে ওই যে মাসেলগুলো আছে কর্পোরা এবং ক্যাভার্নোসাল মাসেল, ওইখানে আমরা একটা ইনসুলিন সিরিঞ্জ দিয়ে পুশ করি। অ্যাট the same time আমরা একটা কোর্স করি শক ওয়েভের, সপ্তাহে দুইবার, আবার কারোর ক্ষেত্রে সপ্তাহে একবার এরকম করে। তো এই দুইয়ের কম্বিনেশনে কী হয়, তার লিঙ্গের ওখানে নতুন নতুন রক্তনালী তৈরি হয়, যেটাকে আমরা নিওভাস্কুলারাইজেশন বলি।
আচ্ছা, হুম
যেহেতু ওই প্লাজমার মধ্যে আমাদের গ্রোথ ফ্যাক্টর আছে, প্লাজমার মধ্যে নাইট্রিক অক্সাইড আছে, প্লাজমার মধ্যে গ্রোথ ফ্যাক্টরের কারণে নিওভাস্কুলারাইজেশন হয়।
নিশ্চয়ই।
এবং অনেক গবেষণায় বলে যে এটা নিওভাস্কুলারাইজেশন, নিও এনজিওজেনেসিসের সাথে সাথে নার্ভের নিও মানে নার্ভের যে রিজেনারেশন, এই প্রসেসটাকে অনেক এটা স্টিমুলেশন করে।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা?
পার্শ্ব প্রতিক্রিয়া স্লাইটলি পেইনফুল, আবার যদি অ্যাসেপটিক প্রিকশন না নিয়ে করা হয় সেই ক্ষেত্রে এর ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, যদিও চান্সেস are very low, এটা অতটা ইনভেসিভ কোনো প্রসিডিওর না।
আচ্ছা,
এছাড়া আপনার প্লাজমা আপনাকে দেওয়া হচ্ছে, সো এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে যে এখানেও আপনি যার কাছে পিশট করছেন তিনি যেমন আপনার জন্য গুরুত্বপূর্ণ, তার স্কিল স্কিলনেসটা, যে মেশিন থেকে আমরা প্লাজমাটা নিচ্ছি, এটা অনেকেই জানে না যে যে মেশিনে আমাদের আমরা রক্তটা কালেক্ট করে আমরা যে ল্যাবরেটরিতে দেই, ল্যাবরেটরিতে যে মেশিনের সাহায্যে আমরা প্লাজমাটা প্রস্তুত হচ্ছে, ওই মেশিনের ইফিকেসিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম জি হুম হুম
নাহলে কিন্তু আমি আমার যে optimum amount of platelet rich plasma সেটা কিন্তু পাবো না। আমি যদি optimum amount of platelet rich plasma না পাই তাহলে কিন্তু আমি পেশেন্টের বেনিফিটও পাবো না। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ল্যাবরেটরি কোন মেশিন দিয়ে করা হচ্ছে সেটাও আপনি যাচাই করে নেবেন।
যৌন রোগের প্রিম্যাচিউর ইজাকুলেশন এটি আসলে কি, এর অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি কি রয়েছে,
কখন আমরা প্রিম্যাচিউর বলবো, এটার এটার জন্য আমাকে জানতে হবে what is I E L T time. I E L T কথাটার অর্থ হচ্ছে ইন্ট্রা ইজাকুলেটরি লেটেন্সি টাইম। তার মানে হচ্ছে আমি মানে পেনিট্রেশন বা আমার ইন্টারকোর্স শুরু হওয়ার পর থেকে ইজাকুলেশন পর্যন্ত যেই সময়টা, সেই সময়টাকে আমরা বলি আইএলটি টাইম। এটা হওয়া উচিত অপটিমাম হচ্ছে ফাইভ টু সেভেন মিনিটস। তার মানে আমি ইন্টারকোর্স শুরু হওয়ার পর থেকে শেষ করা পর্যন্ত আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগা উচিত। এর নিচেই যদি হয় এবং সেটা যদি কন্টিনিউয়াস দুই থেকে তিন মাসের বেশি হয় তাহলেই সেটা আমরা বলবো হচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশন কিংবা দ্রুত বীর্যপতন। তো এখন এটার আবার তিন ধরনের ক্লাসিফিকেশন আছে। একটা হচ্ছে কারো কারো শুরু থেকেই এরকম হয়, যেমন সে যখন জীবনে প্রথমবার মেলামেশা করতে যায় তখন থেকে নিয়ে শুরু করে অনেক অবধি অনেক সময় অবধি পর্যন্ত তার এই পাঁচ থেকে সাত মিনিটের নিচে, মানে বা সাধারণত দেখা যায় তাদের ক্ষেত্রে আইএলটি টাইমটা এক দুই মিনিটের মতো হয়, সেটা একটা। আর হচ্ছে অ্যাকুয়ার্ড, মানে তার শুরুতে ভালো ছিল, হয়তো বিবাহের প্রথম দিকে ভালো ছিল, পরে সমস্যা হচ্ছে। আরেকটা হচ্ছে যে সাবজেক্টিভ। সাবজেক্টিভ মানে হচ্ছে তার আসলে প্রিম্যাচুর ইজাকুলেশন না, এটা কিন্তু খুবই কমন, এটা একটু জানার বিষয় আছে যে তার আসলে কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন সমস্যা না, তার আইএলটি টাইমটা সাত আট মিনিট, কিন্তু বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি বা বিভিন্ন ধরনের মানুষের কথা শুনে সে একটা এক্সপেকটেশন নিয়ে রাখছে যে এটা মনে হয় আধা ঘন্টার আইএলটি টাইম হবে অথবা পনেরো মিনিট সে পারফর্ম করতে পারবে। তো সে কিন্তু নিজেকে ডিজিজ মনে করছে এবং সে ডাক্তারের কাছে দৌড়াচ্ছে, আমার মনে হয় সমস্যা, আমার মনে হয় সমস্যা, আসলে কিন্তু উনি ডিজিজ না। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের জিনিসগুলো পর্নোগ্রাফিতে আসক্ত তাদের একটা আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন হয়। এই আনরিয়েলিস্টিক এক্সপেকটেশনটার কারণেই অনেকে মনে করে যে তার প্রিম্যাচুর ইজাকুলেশন, আসলে কিন্তু না। এটাও কিন্তু এটা কিন্তু এক ধরনের সিনড্রোম আছে বইয়ে, এটাকে বলা হয় ঢ্যাট সিনড্রোম, ডিএইচএটি। এই সাবকন্টিনেন্টে এটা আমাদের বেশি দেখা যায়, এই জন্য এই সাবকন্টিনেন্ট পেশেন্টদের নাম মানে চিন্তা করে এটা একটা সিনড্রোম করা হয়েছে ড্যাট সিনড্রোম, যেটাতে পেশেন্ট মনে করে তার প্রিম্যাচুর ইজাকুলেশন, আসলে কিন্তু তার প্রিম্যাচুর ইজাকুলেশন না।
চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে প্রিম্যাচিউর ইজাকুলেশনের?
ইরেকটাইল ডিসফাংশনের মতনই আসলে এখানেও আমাদের রুট কজ অ্যানালাইসিস করতে হবে যে তার কেন হচ্ছে।
হুম
প্রথমত বিভিন্ন ধরনের আমাদের যে সিস্টেমিক ডিজিজগুলো আছে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, তারপর সে কী ওষুধ খাচ্ছে, তার লিভার ডিজিজ আছে কিনা, কিডনি ডিজিজ আছে কিনা, ওবেসিটি আছে, এগুলি দেখবো।
নিশ্চয়ই।
এগুলো তো না হলে একটা বড় পোর্শন অফ পেশেন্ট কিন্তু ইডিওপ্যাথিক হয়, তো তখন আমরা ওই অনুযায়ী চিকিৎসা করি আর কি।
যৌন রোগের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যৌন রোগের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা তিন চারটা ফল খেয়ে ফেলি। এই তিন চারটা ফল না খেয়ে তিন রকমের ফল নিয়ে তিন চারজন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি, ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। তিন চারটা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ তিন বেলা খাবার খাই, শুধু তিন বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক সাড়ে এগারোটা বারোটায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন।
এই ট্রান্স ফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি। ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
আমরা অনেক সময় দেখি যে অনেকে বলে থাকেন, কিংবা আপনিও আপনার কথায় বলছিলেন যে লিবিডো কমে যাওয়া, সেটি আসলে বাড়ানোর বা উত্তরণের পথ রয়েছে কিনা?
প্রথমত হচ্ছে আপনি না জেনে কোনো প্রোডাক্ট খাবেন না, আর সেটা আপনার যৌন শক্তি তো নষ্ট হবেই, সাথে লিভার, কিডনি এগুলোর উপরে মারাত্মক প্রভাব পড়বে। তো এইটার যেটা মেডিকেল টার্ম সেটাকে আমরা, আমি একটু আগে মানে বলেছি এইচএসডিডি বলি, হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার। তো এইটার কারণটা বের করতে হবে, আর অবশ্যই এটা চিকিৎসা আছে। তবে এটা মনে রাখতে হবে এটা চিকিৎসা কিন্তু ওই একটা পিডিই ফাইভ ইনহিবিটর ওষুধ খেয়ে না, এটা একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা। চিকিৎসার মধ্যে আমাদের ফুড হ্যাবিটস পড়ে, চিকিৎসার মধ্যে আমাদের ওষুধ পড়ে, চিকিৎসার মধ্যে আমাদের ব্যায়াম বা এক্সারসাইজ পড়ে, চিকিৎসার মধ্যে আমাদের কিছু স্পেশাল এক্সারসাইজ আছে ওগুলো পড়ে, চিকিৎসার মধ্যে কিছু থেরাপি আছে, কিছু কাউন্সিলিং আছে, সবগুলো মিলিয়েই কিন্তু চিকিৎসা।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং NTV কে বরাবরের মতো ধন্যবাদ সব সুন্দর সুন্দর টপিক নিয়ে ডিসকাশন করার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যৌন রোগের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া এক ধরনের বোন ম্যারো ডিসঅর্ডার। বোন ম্যারোটা কি? আসলে বোন ম্যারো হলো রক্ত উৎপন্ন করে, যেখানে আমাদের লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা মানে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট, ওগুলো মেইনলি তৈরি হয় বোন ম্যারো থেকে। এই বোন ম্যারো বা রক্ত উৎপন্ন হওয়ার যে কারখানা তাকে আমরা বোন ম্যারো বলি। কোনো কারণে যদি এই রক্ত উৎপন্ন হওয়ার কারখানাতে ডিফেক্ট দেখা যায় তখন বোন মানে হিমোগ্লোবিন, প্লেটলেট, ডাব্লিউবিসি এই তিনটা সেল লাইনই কমে যায়, তাকে আমরা বলি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।